মুর্শিদাবাদের সীমান্তবর্তী রানীনগর এলাকার কৃষকদের সুবিধার্থে কৃষাণ কমিউনিটি সেন্টার তৈরি করবে bsf. রানীনগরের রাজানগর ফরওয়ার্ড এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মাধ্যমে একথা জানালেন bsf আধিকারিকরা। bsf জিরো পয়েন্টে চলে যাওয়ায় এবছর জমিতে ফসল ভালো হয়েছে বলে জানাচ্ছেন সীমান্তের কৃষকরা। কৃষাণ কমিউনিটি সেন্টার তৈরি হলে সীমান্তে কৃষিকাজে আর সমস্যা থাকবে না বলেই মনে করছেন সীমান্তের চাষিরাও।
আমাদের খেতিতে এখন খুব সুন্দর আবাদ হচ্ছে, ফসল হচ্ছে এবং bsf যে আশ্বাস দিল আমাদেরকে, জায়গা জায়গা ঘর করে দেবে বিশ্রামের এবং বর্ডারে এসে আমরা বসে জল সেবা করতে পারবো এবং ঘরে বসে বিশ্রাম নিতে পারবো, বহু সুবিধা দেবে এবং কৃষকদের সাহায্য করবে, সব রকম বললো। এখন দেখা যাক কী হয়। এবার আমাদের মোটামুটি পঞ্চাশ বছর থেকে এগুলো সব বাংলাদেশ দখল করেছিল এবং বাংলাদেশে গরু ছাগল দিয়ে সব খাইয়ে দিত ফসল। এবার আমাদের মাঠে ফসল একটা লড়েনি, খুব bsf জিরোতে আসার জন্য খুব ভালো আছে ফসল।
তিয়াত্তর নম্বর bsf ব্যাটালিয়নের পক্ষ থেকে খুব দ্রুত এই কৃষাণ কমিউনিটি সেন্টার চালু হবে। সীমান্তের কৃষকদের কৃষিক্ষেত্রে একদিকে আয় বাড়াতে ও স্বাবলম্বী করে তুলতে এমন কর্মসূচি চলবে বলে জানাচ্ছেন bsf আধিকারিকরা।
मकसद हमारा सी ए पी का है लोगों की ज़्यादा बॉर्डर पे रहने वाले सीमावर्ती लोगों की ज़्यादा से ज़्यादा मदद करना। चूँकि ये बहुत बड़ा चार लैंड है जो पद्मा नदी और उसके ट्रिब्यूटरी रिवर से डेवलप हुआ और यहाँ हज़ारों एकड़ की खेती होती है। चार महीने यह इलाका पूरी तरह से बारिश से घिरा रहता है और आठ महीने ये बहुत ही फर्टाइल एरिया है और यहाँ रहने वाले तकरीबन चार हज़ार किसान परिवार इसकी खेती पे निर्भर करते हैं। किसान मजबूत तो देश मजबूत, इसलिए हमने ये पहल किया है कि यहाँ के किसानों को अच्छी खेती, उन्नत कृषि के माध्यम से अपनी आय बढ़ाने का और अच्छे जीवन जीने का मौका मिले। B S F seventy three battalion B S F ने अपने ओआर में ये पहल करते हुए किसान कम्युनिटी सेंटर इस्टेब्लिश किया। इसकी मदद से डिस्ट्रिक्ट एग्रीकल्चर डिपार्टमेंट के तमाम एग्रीकल्चर साइंटिस्ट, टेक्नीशियन इनका हम लेक्चर, सेमिनार, ट्रेनिंग प्रोग्राम्स यहाँ पे ऑर्गेनाइज करते रहेंगे, जिससे किसानों को पशुपालन और कृषि के बारे में अच्छी अच्छी और नई जानकारियाँ मिले, जिससे ये पूरा इलाका फसलों से और साथ साथ लोगों की खुशियों से लहला लहला उठे, भरा पूरा रहे।
সীমান্তের কৃষকদের পাশে থাকায় bsf কে সাধুবাদ জানাচ্ছেন এলাকার কৃষকরা।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।